টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
ও বান্ধে নিবে এখন।
দেখেন প্রত্যেকটা মনে 2-3 কেজি করে ওজন, প্রচুর টাকা আছে ওনার কাছে।
জাল টাকা নাকি ধর।
হ্যাঁ, আরে বাপরে বাপ, হাজার হাজার টাকা।
দেখি দেখবেন সবাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন? গোসল করছেন?
এটা কি? এটা কি করেন? এখানে রাখিয়ে দেই। খাওয়া দাওয়া করছেন? আজ হ্যান্ডশেক করেন। আপনার নাম কি? হ্যাঁ, ননি। বাসা কোথায়?
সামনে।
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো, ওই যে ওখানে চলেন একটু
ওই পাশে গোসল করে দেন
আসেন, এই এটার ভিতরে একটু আসেন, আসেন আসেন
করবেন না, আরাম করেন।
কিছু সহযোগিতা করবে,
আসেন। আপনাকে একটু নতুন পোশাক দেব।
না পোশাক ধরে গেছে,
নতুন পোশাক দিবে, খাবার দিবে।
হ্যাঁ, কে ধরছে?
ধরে গেছে। ধরে গেছে।
ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল? হ্যাঁ, আসেন আসেন, আমরা সরকারি লোক, আসেন আসেন আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
ভাই, আসেন, আরে ধরছে ধরছে, টাকা পয়সা আরে আসেন না,
খাবার দিবে, টাকা।
আরে আপনাকে জোর জোর জোর।
জোর না, আসেন।
আরে
হ্যাঁ,
সোজা যা, সোজা যা এখানে।
আরে ভैया, দেখে
হ্যাঁ, সোজা যা, সোজা যা, সোজা যা তুই। এখন কথাবার্তা কম তো।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব।
আরে গোসল করা লাগবে না ভাই,
গোসল করা লাগবে। আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে। গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি।
আরে বাপ
কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
ভালো খাবার, ফ্রেশ ট্রেশ
ভাই না,
কাপড় কাটে দেন, সব কাটে দেন।
अरे उसे काटिए मत, पहने मुझे काटे काटे आपका
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দিব।
সব খুলো, সব কাটে দিবা।
अरे अरे नहीं नहीं, अरे अरे खोलने वो तो खोल लिया ना, काटे
কষ্ট হয় কষ্ট হয়।
হ্যাঁ ধরো, হাত খান ধরো।
काट अरे।
খোলো খোলো, এগুলি খোলো, তাহলে খোলো, না খুললে কাটে দিব। সব খোলো, সব সব খোলো, নাহলে কাটে দিব।
আম গাছ হতো না হেলে
সব খুলে দাও।
হাত ফোন দিয়ে
খোলো, নাহলে কাটে দিব। খোলো খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো।
খুল দিয়ে খুল দিয়ে খুল দিয়ে।
এটার ভিতরে কি আছে দেখতে হবে।
তো বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে। বম ছুঁয়ে বেড়ায় না।
আচ্ছা চুপ করো, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দে। হ্যাঁ,
আমরা খবর পাচ্ছি তো এই ব্যাগেই বম আছে।
এই ভাই ভাই এক্সেস কথা করেন না প্লিজ। দেখেন এটার ওজনে মিনিমাম মনে হয় 5 থেকে 7 কেজি হবে এটার ওজন।
अरे बाबा कागज है, कागज है, नकल के कागज है।
হ্যাঁ আমরা সব দেখবো এটার ভিতরে কি আছে।
নামা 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 নামা।
আচ্ছা দেখি,
এখানে কেউ ফালতু লোক নাই, সরকারি লোক আছে, সরকারি লোক আছে।
এই এক বড় বাবা না,
তোমার এখন সব চেক, এগুলো সব ক্লিয়ার হবে,
এলে ধরি করে কিভাবে?
এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে
সব ক্লিয়ার হবে। ওগুলা টকলা বাঁধি বস্তা ধরি ধরি যা।
এ বাবু
আর শরীরে থাকবে না,
কয়টা হলো গইনেন? হ্যাঁ
সিদ্দিক লোক একটা দিয়ে দাও।
3 4
আর শরীরে কিছু থাকবে না তোমার। নামা বাবা রে বাবা, যতগুলা
আর
ফোনটা কেন নিল ভাই?
হ্যাঁ,
বাথরুমে ফোনে বাথরুমে
নামাই দে, নামাই দে, সব নামাই দাও, সব নামাই দাও,
হ্যাঁ
5
সব নামা।
মোস্তাকিম
ও বান্ধি নিবে এখন।
বলে ফোন রেখে কারণ বাথরুম লিখে আছে।
হ্যাঁ, हाथ छाड़ो, हाथ छाड़ो।
5
नहीं फंसाया कोई नहीं, सरकारी आदमी सरकारी काम कर रहा।
6। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লড়াচড়া করবে না। লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো, বুঝছো?
कोई नहीं फंसाएगा, कोई नहीं फंसाएगा
লড়াচড়া করলে, যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে।
नहीं पड़ेगा, नहीं पड़ेगा।
नहीं, तुम शांति से रहो।
কত হলো? 7
7টা হইল, 8, 9, 10, 11, 12, 13টা।
7
মাল তো শেষই হয়েছে না ভাই রে, পারেছে।
8। প্রত্যেকটার মধ্যে একটা করে ইট আছে মনে হচ্ছে। আমরা দেখবো আপনাদের সবার সামনে, আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে তার।
সত্তর ডেন্ডিং মিস্ত্রি দেয় তো তোমার দিনাজপুর দোকান।
বাইরে ভাই,
নামা নামা, আগে নামা।
দেবো দেবো সব দেবো,
সব সব নিয়ে নিন।
না ফেলাবেন
এখানে থাক।
তাহলে ওটা লুটপাট করবে তো।
আচ্ছা সব এখানে থাক।
কেউ নিবে না, কেউ নিবে না।
अरे नहीं लेगा तो कोई नहीं लेगा, सब झुका ले, सब झुका देंगे, सब पर सब
আচ্ছা দাঁড়াও, পরে
হাত ছাড়ো, হাত ছাড়ো, এটা
सब सब झुका देंगे।
আপনাকে সব দিয়ে দিব।
দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, তুমি দাঁড়ায় থাকো।
একটা গরমে মানুষ দেখেন আপনি
আমরা আসি না, আমরা বালছিলের জন্য এখানে দাঁড়াইছি তোমার কাছে।
কাপড়ের অবস্থা দেখেন।
তার
প্রত্যেকটা সরকারি লোক আছে, তোমাকে পরিষ্কার করে দিবে।
শরীরের অবস্থা দেখেন, সে এরকম মিনিমাম।
বা এটা শরীর কি করে
हम है आपके, कोई टेंशन नहीं करेगा।
ওই লোক খাওয়া দাওয়া করায়, ওই লোকে তো
अरे आपका पैसा हम लेंगे, कोई टेंशन है आपका?
এই লোক
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে। ভাই এখন যে পরিস্থিতি হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
কে মারবে,
ভাই
হ্যাঁ এখন না না আমরা সব ঠিক করে তারপর
কে মারবে?
9.5 লাখ টাকা রাখে।
এমন কোন
হ্যাঁ
হ্যাঁ,
না, এখানে আপনাকে ছুঁয়ে যায়।
এটা কি টাকা? এই তো।
ভাই এটা এটা ধরেন তো, উঠেন, দাঁড়ান,
আপনার সাথে আমি গেছি না।
সমস্যা নেই
এই এই পরে জিনিসগুলো বাকি করে দিন।
দূরে সরাই দেন।
ভাই। ভাই
কি করবো?
এমনি পাথাইবে না, এলে পাথা। এই জায়গাটা দাঁড়া একটু বাই করে দিলে।
এখানে টাকার বান্ডিল মনে এগুলো এখানে রাখেন, এখানে রাখেন।
আরে কলমে তো আছে মনে হয় 20 ডজন, এত লেখাপড়া করছে।
আমজাদ ভাই, এখানে দেখেন আরো 100 কিলো মাল দাবি।
अच्छा, वहां पर आप नहीं दिखलाइए, आप थोड़ा पीछे रहिए।
কাগজগুলো একটু ভালো করে মেলাম করে।
सरकारी आदमी काम करने
এ একটি করে একটি করে।
सरकारी आदमी काम करने।
সৈয়দপুরে টাকার খনি। ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি, তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি, ওনার জিনিসপত্র ওনাকে বুঝিয়ে দিব আর কি। আপনি নীলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্টাক্ট করে দেন।
কে কে কোন ছেলে? ও এক টাকাও খায় না।
এই ভাই অ্যাডভান্স কথা বলেন না প্লিজ।
ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছে।
এটাও 500 টাকার নোট আছে।
তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব, এদিকেও দেখেন। হ্যালো,
এদিকে সামনে লোক।
এটা পুলিশ দিবে না আপনার সেফটি।
ভাইয়া আমাদেরকে একটু বাতাস খাইতে দেন ভাইয়া, আপনাদের অনেক
হ্যাঁ উনি যেন চলে না যায়,
বাবা সবই তুমি এক গ্লাস পানি খেলো বাবা আমার। সোহাগ ভাই
এগুলো বাড়ি।
একটু ফাঁকা ফাঁকা করে দাও না, গরম লাগতেছে।
খালি টাকাগুলি দেখেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই, এটা এটা ধরেন। উনি আসলে এ ভাই এই যে নেন, এটা খোলেন।
গতবার পাইছিলাম, নিয়ে পালাই। টাকাগুলো আলাদা আলাদা মেলাম। এখানে একটা টহল পার্টি বা কোনো কিছু মানে এই টাকাগুলো, এই পাগলটার এই টাকাগুলো বর্ণনা বা তার
পরিবার, আমরা তার পরিবার খুঁজে বের করবো ওনার। হ্যাঁ কি টাকা কি বুঝি না।
এই কাটেন তো।
টাকা পয়সা গেছে, অনেক টাকা পয়সা গেছে।
আর একজন যাবেন,
সমান করো, সমান করো।
সব দিয়ে যাবে।
টাকা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনি গোলসটা ভালো করে করেন, গোলসটা ফাটে যাচ্ছে।
तो आपको बुझा देगा, कोई टेंशन नहीं।
টাকা তো আপনি মালিক।
आपका रुपया आपको पास रहेगा, आपका नहला धुला के
ভাই कितना रुपया लेगा आपको दिया जाएगा।
ভাই আমার কমর বিষয় আছে, টাকা গুনতে গুনতে ভাই।
तो मालिक है, টাকা লাগলে টাকা দিবেন।
ওনার টাকা সব আমরা দিয়ে যাবো, সমস্যা নেই ভাই।
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
একটু একটু একটু, হ্যাঁ সমস্যা নেই,
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, কেউ নিবেন না একটা টাকা।
খালি ভাই এই টাকাটা উঠান, এই টাকাটা উঠান।
বলে দিলাম।
কেউ নিবে না টাকা।
কেন টাকা নেই?
বাবা মানুষ
অন্য
ওনার টাকা কেন মানুষ নিবে?
ভাই আপনারা এখান থেকে একটু
বসে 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 রেখে ভালো মন্দ সব
না, ভালোটা আলাদা করুন, খারাপটা আলাদা করুন।
এ আমার ব্যাগ কই? আমার ব্যাগ ওই যে
আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান।
কাগজগুলো ভাই, প্লিজ ভাই, কাগজগুলো একটা
ভাই,
ওই টাকা, ওই টাকাটা ভাই। হ্যাঁ ভাই,
উনি পাগল, উনি হিসাব আছে কি ভাই? উনি কোন জায়গায় কি আছে উনি ওগুলো মনে রাখছে। এমন হইতে পারে উনি যে বাঁধে ডুবাই দিয়েছে ওই বাঁধে আছে।
এটার ভিতরে আছে প্রচুর টাকা, এটার মধ্যে টাকা আছে প্রচুর।
গোলস করিস না।
আর খোলো দেন এইখান থেকে। এই যে বড় ভাই, আশপাশ থেকে সবাইকে পড়া দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
आप यहाँ आइए, यहाँ आइए, बैठिए, आप यहाँ बैठिए, आपको कोई बात नहीं है।
ভাই আপনার
দেখেন টাকা আছে নাকি লাগাইয়ে। এবং মিনারেল ওয়াটার লাগিয়ে,
ড্রাইভার লোক
এবং পানি লাগাতে।
সবার ছবি না নেই না, যারা যারা আছে বাইরে বাইরে।
পাগলা আছে।
এই ভাই,
বসান না আপনি।
আপনি টাকাটা রাখেন ওখানে, না রাখেন, হাতে রাখা যাবেন, আপনি রাখেন।
তারপরে
আচ্ছা পিছন, আচ্ছা
ভব কর, ভব কর।
আচ্ছা আমি কথা বলি।
কেউ নেই এর মধ্যে, কেউ নেই।
তো ঠিক আছে, আমরা সবসময় টাকা পয়সা ইয়ে দিয়ে থাকি।
যদি
নষ্ট হয়ে গেছে ওই গুলির ডিব্বা।
কোথায় ভাই?
রংপুরে, রংপুর, রংপুর, রংপুরের বদরগঞ্জে।
হ্যাঁ, কোন জায়গায়? বদরগঞ্জ।
হ্যাঁ, জয়নাল আবেদিন রাজীব।
নাম আপনার?